জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN চ্যানেলের তরফ থেকে শুভ্র রায় চৌধুরী আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবার আগেই আপনি আমার ভিডিও দেখতে পাবেন। ভিডিওটা বন্ধু বান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয়লাভ করতে পারবেন আপনি। বন্ধুরা, এবার কন্যা রাশিতে বুধের ও সূর্যের মিলনে তৈরি হয়েছে খুবই শক্তিশালী রাজ্য, সেটা বুধাদিত্য রাজযোগ। জ্যোতিষশাস্ত্রে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ রাজযোগ। আর এই রাজযোগ অতি শক্তিশালী হচ্ছে এই কারণে, যেহেতু বুধের নিজস্ব রাশি হচ্ছে কন্যা রাশি, তাই এই কন্যা রাশিতে বুধের সঙ্গে সূর্যের মিলন একটা বিরল ঘটনা। আর এই বুধাদিত্য রাজযোগী 24শে সেপ্টেম্বর থেকেই 6 রাশি কোটিপতি শিরোপা পাবে। সূর্যের মতোই ঝলমল করবে এই রাশিগুলোর ভাগ্য। বুধের সঙ্গে আমাদের মস্তিষ্ক, স্মৃতি, পরিচালনা, পরিকল্পনা এই সবগুলো জড়িয়ে থাকে। সে যাই হোক, তাই আজকের এই ভিডিওতে বলা রাশিগুলোর উপর কীরূপ শুভ প্রভাব পড়বে তা জানতে ভিডিওটা কেটে কেটে না দেখে বা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবার চেষ্টা করবেন। এটা আপনাদের কাছে আমার একান্ত বিনীত অনুরোধ। এর ফলে আজকের এই ভিডিওতে বলা আপনার রাশি সম্পর্কে অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে বা বুঝতে পারবেন। এখন এই ভিডিওতে বলা রাশিগুলো সম্পর্কে আলোচনা করব। প্রথম রাশি হল সিংহ রাশি। বুধাদিত্য রাজযোগে সিংহ রাশি বিশাল শুভ সময় এটা। বিবাহিত জীবনটা আপনারা সুখে থাকতে পারবেন। চাকুরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করতে চলেছেন আপনি। নানা দিক থেকেই আপনারা শুভ ফল লাভ করবেন। বুধাদিত্য রাজযোগের কারণে সমাজে আপনার সম্মান ও সম্পদ, মান, প্রতিপত্তি এগুলো বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। সব কাজেই আপনি সফলতা পাবেন।
বুধাদিত্য রাজযোগের কারণে আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। সমস্ত কাজে আপনি চ্যালেঞ্জ নিতে পারবেন এবং অগ্রগতি লাভ করতে পারবেন। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ করতে পারবেন। এবার দ্বিতীয় রাশি হলো কন্যা রাশি। বুধাদিত্য রাজযোগ এই কন্যা রাশিতেই সংগঠিত হচ্ছে, যার কারণে কন্যা রাশির জাতক জাতিকাদের আরও অনেক সুবিধে সুযোগ এই সময়ে পাবেন তারা। আপনাদের টাকা পয়সার আয় উন্নতি হতে চলেছে এখন থেকে। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনাদের জীবনে। আপনার ভাগ্য সম্পূর্ণরূপে পজিটিভ রয়েছে। সমস্ত রকম কাজে অনুকূল ফল লাভ করবেন। লটারি, ফাটকা, শেয়ার বাজার থেকে বড়সড় লাভ তুলতে পারবেন এই সময় আপনি। বিবাহিত জীবনটা এ সময় সুখে থাকবেন, বিভিন্ন দিক থেকে ভালো লাভ পাবেন। সমস্ত কাজের বাধা বিপত্তি এবার অপসারিত হবে। আপনি যদি কন্যা রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে জয়লাভ করতে পারবেন এবং অগ্রগতি হবে। এবার আসছি তৃতীয় রাশি বৃষ রাশির কথায়। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনাদেরও এ সময়টা খুবই শুভ এবং সম্পূর্ণরূপে ভাগ্য আপনাদের অনুকূলে থাকবে। আপনি জীবনে যেটা চাচ্ছিলেন এখন সেটাই আপনি করতে পারবেন। আপনার জীবনে আচমকা বড়সড় পরিবর্তনের সময় আপনি লক্ষ্য করতে পারবেন। বিভিন্ন দিকে লাভবান হতে চলেছেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। লটারি, ফাটকা থেকে বড়সড় লাভ পাবেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে। কর্মজীবনে পরিবর্তন হতে চলেছে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন অনায়াসে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। মান সম্মান লাভ হবে। অত্যন্ত অনুকূল ফল লাভ হবে এই সময় আপনাদের। বুধাদিত্য রাজযোগের কারণে এগিয়ে যাবার প্রবণতাও বাড়বে আপনাদের মধ্যে। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজেই অগ্রগতি লাভ করতে পারবেন।
এবারে চতুর্থ রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। এই বৃশ্চিক রাশিও এবারে কোটিপতির শিরোপা পেতে চলেছেন এই বুধাদিত্য রাজযোগের কারণে। সমস্ত ইচ্ছা এ সময় আপনারা পূরণ করে নিতে পারবেন। প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি লাভ হবে। যে কোনোভাবে আপনারা ভালো লাভবান হতে পারবেন। ভাগ্যের আচমকা পরিবর্তন আপনারা এবার দেখতে পাবেন। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। বিদেশ যাত্রার যোগ আছে। অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে। এই সময়ে মনের জোর বৃদ্ধি পাওয়ার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে। লটারি, ফাটকা, শেয়ার বাজার থেকে প্রচুর অর্থ আপনি এ সময় পেতে পারেন। ব্যবসায় অতিরিক্ত লাভও দেখতে পাবেন। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা আছে। পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পাবেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ করতে পারবেন। এবার আসছি পঞ্চম রাশি তথা তুলা রাশির কথায়। এই তুলা রাশিও ভীষণভাবে বুধাদিত্য রাজযোগের কারণে অনুকূল ফল লাভ করতে পারবেন। সমস্ত কাজে, ব্যবসায় আপনারা অতিরিক্ত লাভ দেখতে পাবেন। এবারে চাকরিতে পদোন্নতির সম্ভাবনা আছে। পুরনো কোনো লগ্নি যদি আপনার থাকে, যে কোনো তার থেকে আপনি ভালো অর্থ লাভ পাবেন। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। যে কোনো কেরিয়ারে উন্নতি হবে। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আপনার জীবনে ঘটতে চলেছে। যে কোনোভাবে আপনারা ধনশালী হতে পারবেন এই সময়। বুধাদিত্য রাজযোগের কারণে এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। অগ্রগতি করার সুযোগ পাবেন। মনের সমস্ত ইচ্ছা এ সময় পূরণ করে নিতে পারবেন। সমাজে মান, সম্মান, প্রতিপত্তি এগুলো আপনাদের বৃদ্ধি পাবে। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। প্রচুর টাকা এই সময় আপনি ব্যাংক ব্যালেন্স করতে পারবেন। যে কোনো কাজে অনুকূল লাভ পাবেন। বিদেশ যাত্রার যোগ রয়েছে। লটারি, ফাটকা থেকে লাভ হবে। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ করতে পারবেন। এবারে অন্তিম এবং শেষ রাশি 6 নম্বর রাশি হচ্ছে মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, এটা আপনাদের পক্ষে খুবই একটা শুভ সময়। পিতার ব্যবসার অংশীদারিত্ব আপনারা এবার পেতে পারেন। ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা আছে। অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি হতে পারে। ব্যবসায় অতিরিক্ত লাভের আশা করতে পারেন। অপ্রত্যাশিত অর্থের জায়গায় আপনি লটারি, ফাটকা, শেয়ার মার্কেট এ সমস্ত জায়গা থেকে প্রচুর ধন বা ভালো লাভ পেতে পারবেন।
আপনি যে কাজেই হাত দেবেন তাতে সফলতা পাবেন, কেরিয়ারে সফলতা আসবে। আপনার জীবনে আচমকা বড়সড় পরিবর্তন ঘটতে চলেছে। যে কাজে আপনি বাধাগ্রস্ত ছিলেন সে বাধা কেটে যাবে। এই সময়টা আপনাদের অনুকূলে থাকবে। এই বুধাদিত্য রাজযোগের কারণে লটারি, ফাটকা প্রভৃতি থেকে আপনার লাভ তুলতে পারবেন, নিজের ব্যবসাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন বা নতুন ব্যবসা শুরু করতে পারবেন। আপনার ভাগ্য সম্পূর্ণরূপে পজিটিভ রয়েছে। এ সময়ে আপনি পারিবারিক সমস্ত কিছুতে সমর্থন পাবেন, আর্থিক বিষয়ে উন্নতি করতে পারবেন, নতুন নতুন সুযোগ সুবিধা আপনার কাছে এসে এই সময় ধরা দেবে। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ করতে পারবেন আপনি। বন্ধুরা, ভিডিওটা শেষ করবার পূর্বে পুনরায় আবারও একবার আপনাদের কাছে অনুরোধ রাখছি, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে শেয়ার করবেন, যাতে আপনার বন্ধু বান্ধব বা পরিচিতজনরা ভিডিওটা দেখে কিঞ্চিত মাত্র উপকৃত হতে পারেন। আপনার মূল্যবান সাবস্ক্রাইব করে আমার এই ইউটিউব চ্যানেলকে আরও সমৃদ্ধশালী করে তুলতে আপনার এই সহযোগিতাটুকু কামনা করি। ধন্যবাদ। জয় মা তারা।